দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমরা বরিশালের বিখ্যাত আচার সম্পর্কে আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে আপনার প্রায় 25 পদের আচার আছে। তো ওনারা বলছেন যে এখানে প্রায় 30-35 পদের আছে, আমার জানা নাই, আমি 25 পদ পর্যন্ত এখানে গণনা করলাম। তো ফারুক ভাইয়ের বিখ্যাত আচার, তার মধ্যে আমরা অল্প একটা নিয়ে আপনি যদি মিক্সার নেন তাহলে 20 টাকা, আর যদি আপনার এখানে 100 গ্রাম বা 150 গ্রামের আইটেম যদি আপনি নেন তাহলে এটাতে আপনার প্রায় 120 টাকা করে ওনাদের একটা প্যাকেজিং আছে। তো ওনারা আপনার ওয়ান টাইম যে ব্যাগগুলো আছে পলি করা, ওগুলোর ভিতরে আপনারা ওনারা 120 টাকা করে বিক্রি করেন। 250 টাকার আছে, 150 গ্রাম বা আপনার 200 গ্রামের এরকম প্যাকেট আছে। তো আমি এখানে দেখলাম দুইটা তিনটা প্যাকেট কিনছি, 500-600 টাকা এখানে বিল হয়ে গেছে। তার মধ্যে আমার থেকে বেশি ভালো লাগছে আমার আচারটা। আমার আপনার একটা আছে চিকন করে আছে আমবাড়া আচার আছে একটা, আর একটা আছে আপনার হচ্ছে আমড়ার, আর করমজা ফলের আছে, তারপরে আপনার ফলি আছে, ওটার আচারটাও ভালো। আমি কয়েকটা জিনিস দেখলাম, তো আমার থেকে এই কয়েকটা জিনিস ভালো লাগছে। তো এই বিখ্যাত আচারগুলো আসলে কি ওয়াজ মাহফিলে বেশি দেখা যায়, এটা আপনার আউটলুকে খুব কমে দেখা যায়। তাছাড়া বা স্কুল বা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গার আশেপাশে ছোট করে দোকান থাকে আর কি, কিন্তু ওয়াজ মাহফিলে আপনি এটা পূর্ণাঙ্গভাবে বেশি পাবেন আর কি। তো আমরা আজকে এখানে আমাদের একটা বিখ্যাত একটা ওয়াজ মাহফিল ছিল এবং দেশের বরেণ্য আলেমগণ ছিল বিদায় আমরা এখানে আসছি। আসসালামু আলাইকুম।
কাণ্ড।